প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। তো কালকে শেষ করেছিলাম বিড়ির বিষয়টি, বিড়ি খাওয়া নিয়ে। তো আপনাদের সঙ্গে আসলে কালকে এটা করতে গিয়ে আমার যে কত কথা, কত কিছু যে মনে পড়ছে, মানে আমার সেই পিছনে ফিরে যাওয়া, এটা মানে আমি আপনাদের বোঝাতে পারবো না। তো আমাদের দেশে আপনারা জানেন কিনা যে একসময় কিন্তু হুক্কা খাওয়া হতো, মানে বিড়ি, সিগারেট এগুলো খুব কম ছিল কিন্তু। এবং এই হুক্কা মানে আপনার গিয়া রাজা বাদশারা আবার নলছালা হুক্কা খেতেন, জমিদাররাও সেগুলো খেতেন। তো আবার এখন এই যে সীসা যেটা বলা হয় শহর অঞ্চলে সীসা, সৌদি আরবের দিকে এখনো আছে, সীসা খাওয়া হয় এবং সেগুলোর মধ্যে অনেক সেন্টেড অনেক কিছু ফলমূলের বাকলা টাকলা দিয়ে এগুলো বানানো হয়। তো আমাদের দেশে সেটি হলো গিয়ে যে এক ধরনের মানে কয়লা দিয়ে আপনার গিয়ে টিক্কা বানানো হয়, ওটাকে টিকা বলতো। আমাদের ওই যে দেখেছেন কিনা জানি না, বাতাসা, যে চিনির বাতাসা হতো, সেই বাতাসার মতোই টিকা বানানো হতো এবং তামাক দিয়ে, এবং এটা তামাকের সঙ্গে লালি বলা হতো। এটা অ্যাকচুয়ালি ওই যে আপনার গিয়া আখের ইয়ে দিয়ে, যেটা দিয়ে মানে লালি বানানো হয়, আখের নির্যাস দিয়ে, যেটা ওয়েস্টেড হয় আর কি, সেটা তো কেরো কোম্পানি ওগুলো নিয়ে যায়, এগুলো দিয়ে আবার আপনার গিয়ে ওই বিভিন্ন প্রকারের মদ তৈরি হয়। তো সেই মানে ওরকমই একটা নির্যাস দিয়ে এটা লালি বানানো হতো। তামাকটাকে আপনার ওই লালি দিয়া মিক্স করে তামাকটাকে খুব গুঁড়া করে করতে হয়, করে তারপরে এটা লালি দিয়ে মিক্স করে এটা করে তারপরে এই যে আপনার কলকি হয়, এটা মাটির কলকি হয়। তো এটা মধ্যে মানে যে কাজটি আমি এটা কেন বলছি যে আমাদের দেশে মানে যে তামাক খাওয়ার যে অভ্যাসটা, সেটা আসলে মুরব্বীরাই কিন্তু বাচ্চাদেরকে এই অভ্যাসটা করাতো। কিভাবে করাতো আপনাকে বলি, যে ছোট বাচ্চাদেরকে বলতো যে একটু তামুক ভরে দে, মানে তামুকটা রেডি করে দেয় আর কি। আমাদের দেশে বলতো একটু তামুক ভরে দে। তো তামুক রেডি করে দেওয়ার জন্য তো মনে করেন যে সে বাচ্চাটা হয়তো বা বয়স হয়েছে 5-6 বছরের বয়স, সেই বাচ্চাটাকে হয়তো বাপ মা বলল যে এরকম তামুক ভরে দেওয়ার জন্য। তো এখন ওই যে টিকাটা কিন্তু একটা সাইডে যে আপনার আমাদের যে কয়েল আছে না, কয়েল যেরকম একটা সাইডে ধরাইতে হয়, ঠিক এরকমই টিকাটাকেও কিন্তু একটা সাইডে ধরায় তামাকটা কলকির মধ্যে দিয়ে তারপর কলকির উপরে আপনার ওই টিকাটা বসায় দিতে হয়, মানে আগুনের টিকা, ওইটাকে জ্বলায় তারপরে বসায় দিতে হয়। তো এটা জ্বালাইলেই কিন্তু এটা মানে ই হয় না। তো তখন কি করতো ওই বাচ্চারা, একটু টান দিত। তো টান দিয়ে এটা আগুনটা বের করে ওই যে তামাকের সঙ্গে সংযুক্ত কইরা তারপরে নিয়ে যেত। আর না হলে মানে জিনিসটা মানে হলো ধরতো না আরকি। আগুনটা সেভাবে তামাকে মানে ধরতো না। তো যার যে কারণের জন্য এই যারা এই তামাকটা বানায় আরকি, তো তামাক বানায়া যারা মুরুব্বিদের কাছে যায় এবং মুরুব্বিরা তো অনেক সময় দেখছেন যে বিচার আচার হয় যে সমস্ত মুরুব্বিরা বসে। বিয়ে শাদির যখন হয় তখনও মুরুব্বিরা আলাপ আলোচনা করে। সব জায়গায় কিন্তু হুক্কা খাওয়ার একটা বিষয় ছিল কিন্তু হুক্কা এবং আপনার গিয়ে সুপারি খাওয়া, সুপারি পান এগুলো এবং হুক্কা খাওয়ার যে বিষয়টি ছিল। তো এই যে এই পদ্ধতিতে কিন্তু আমাদের দেশে প্রচুর কিন্তু আমার ওই যে ছেলেপেলেরা কিন্তু অল্প বয়সেই কিন্তু ছেলেপেলেরা কিন্তু আপনার তামাকে আসক্ত হয়ে যেত। তো এইটা কিন্তু আমার বাবা কিন্তু আমাকে কোনোদিন করে নাই কিন্তু। তো এর জন্যই হয়তো মানে আমি ওই বিড়ি ধরতে যাওয়াতে আমার উপরে উনি খেপে গেছেন আর। তো যাই হোক, মানে আমার বাবা লেখাপড়া ছিলেন না, কিন্তু তারপরেও তার সন্তানের প্রতি এই জিনিসটা তার ছিল, সচেতনতাটা ছিল। তো আমি মনে করেন যে দেশের বাড়িতে আমি ক্লাস 3 পাশ করা পর্যন্ত ওইখানে ছিলাম। তো ওই সময়টাই আর কি আসলে আমি ভুলতে পারছি না আর কি। দেশের মানে আমার যে মানে প্রকৃতির যে বিষয়গুলো আছে আমার দেশে যে ছিল, আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বিশাল আপনার ইয়ে ছিল, বিল বলে। বিলের মধ্যে মানে বর্ষাকালে সাধারণত ওখানে পানি আসে। সেই বিলের মানে ওপারে একদম অনেক দূর কিন্তু বিলের ওপারে, এপার থেকে ওপারে মানে মানুষজন দেখা যায় না, বাড়িঘরগুলো দেখা যায়। তো সেই বিলের ওপারেই কিন্তু আমার মানে নানির বাড়ি ছিল আর কি। তো নানির বাড়িটা আসলে ওই বিলের থেকেও আর একটু দূরে ছিল, কিন্তু আমার মায়ের নানির বাড়িটা মানে আমাদের এই পার থেকে ওই পারের বাড়িগুলো দেখা যেত আর কি। তো মায়ের নানির বাড়ি কেন বলছি, তার কারণ হলো গিয়ে যে আমার মা আসলেই কিন্তু মানে খুবই দুঃখী একটি মা ছিল আমার। কারণ হলো গিয়ে যে তার ছোটবেলায় কিন্তু তার বাবা এবং মা দুজনেই মারা যায়। এবং আপনারা হয়তো এটি জানেন না যে একসময় কিন্তু আমাদের গ্রাম দেশে মানে কিছু কিছু অসুখ হতো, সেই অসুখগুলোতে গ্রামকে গ্রাম মানুষ মরে যেত এবং পরিবারের সবাই মরে যেত, এরকমই ছিল আর কি। তো আমার আরেকটি ব্যাপার ছিল যে আমার মা ছিল মানে আপনার সর্বশেষ মেয়ে আর কি। তার আগে দিয়ে তার কিন্তু ৬টা আপনার গিয়ে মেয়ে, তার ৬ বোন ছিল। তো সেই ৬ বোনকেও আমি কিন্তু দেখিনি, তারাও কিন্তু মরে গেছে। তো তারাও মরে গেছিল। তো সে আর তার মানে তারপরে দিয়া মানে তার একটা ভাই হয়, সে ভাই এবং সে যেহেতু তাদের মানে বাবা মা কেউই ছিল না, তো আপনারা জানেন যে আগেকার দিনের মানুষরা কিন্তু এতটা বড় লোক ছিল না, কিন্তু ম্যাক্সিমামই গ্রামের মানুষরা কিন্তু খুবই কষ্টে ছিল, কিন্তু আমি এটা দেখেছি এই কষ্টগুলো।
তো এই চাচারা কিন্তু তাদেরকে কিন্তু আশ্রয় দেয় নাই। বাধ্য হয়ে তাদেরকে আমার মা, আমার মামা তার মামার বাড়িতে চলে আসতে হয়েছে এবং সেখানে তাকে মানুষ হতে হয়েছে। এবং সেখানে মানুষ হওয়ার জন্য যে জিনিসটা হয়েছে আরকি, যেহেতু আমার মা মেয়ে মানুষ, তো এই মেয়ে মানুষটাকে মানে একটা সুবিধা ছিল যে যত তাড়াতাড়ি আগেই যেন বিয়ে দিয়ে দেওয়া যায়। তো তাদের একটা ঝামেলা কমে যায়। তো আমার মায়ের বিয়ে হয়েছিল আসলে খুবই অল্প বয়সে। এবং আপনারা যারা আপনার ওই আপনার শরৎচন্দ্রের গল্প যারা পড়েছেন, রবীন্দ্রনাথের গল্প যারা পড়েছেন, তারা অনেকেই কিন্তু জানেন যে একটা সময় কিন্তু বাংলাদেশে মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে হতো কিন্তু। এমনকি এরকমও দেখা গেছে যে ৭-৮ বছরের মেয়েদেরও বিয়ে দেওয়া হতো। তো আমার মায়ের বোধহয় খুব সম্ভবত বিয়ে হয়েছে ১০-১২ বছরের বয়সের সময়। তো এই যে ১০-১২ বছর বয়সে যে সময়টা বাচ্চারা কি মানে এই বয়সে বাচ্চারা খেলাধুলা করে। তো স্বামী সংসার এগুলো তো আসলে আঁকড়ে ধরার মতো বয়স বোঝ তাদের কিন্তু হয় নাই কিন্তু। এবং সে কি করতো জানেন? এই যখন স্বামীর বাড়ি আসতো তো সে পলায়া চলে যেত। এই যে বললাম বিল, ওই শুকনা কালে তখন তো বিলে আর পানি থাকতো না। পালায়া এখান থেকে চলে যেত। আবার তাকে নিয়ে আসা হতো। এরকম মানে মানে অভ্যাস ছিল আরকি। এবং এই অভ্যাসের মধ্যে মানে তো এরকম অবস্থার মধ্যে আমার একটা বোন জন্ম নিল। আমার আগে আমার বোন জন্ম নিল। সে বোনটি আসলে ৭-৮ মাস জীবিত ছিল। তারপরে ও মারা গেছে। ও মারা যাওয়ার পরে দিয়ে আমার জন্ম হয় আরকি। তো আমার পরে দিয়ে জন্ম হয়। তো আমাদের ওই সাধারণত আপনার গিয়ে ২ টা ফসল হতো আমাদের জমির মধ্যে। একটা হলো গিয়ে ধান, আরেকটা হলো গিয়ে পাট। তো আমাদের পাটগুলো যখন হতো, তো সে পাটগুলো আসলে কিন্তু অনেক সময় খুব আগাম পানি চলে আসতো। তো ম্যাচিউরড হওয়ার আগেই কিন্তু অনেক সময় পাট গাছ কেটে ফেলতে হতো। কারণ এত পানি চলে আসতো। এখন অবশ্য এত পানি আসে না। আমি এটাও এখন দেশে গেলে আমি মানে অবাক লাগে যে বিলের কথা বলেছি, সে বিলে কত পানি যে ছিল ভাই! মানে কত মানে ছিল এবং কত রকমের মানে ব্যাপার ছিল এবং এই বিল দিয়ে আপনার গিয়া বিয়ে-শাদী করানোর সময় বর্ষাকালে যখন বিয়ে-শাদী হতো, তখন নৌকা করে মানুষ কিন্তু বরযাত্রীরা যেত এবং বউকে নিয়ে আসতো। কারণ তখন তো এত রাস্তাঘাট ছিল না, পাকা রাস্তা ছিল না এবং রাস্তাও যেগুলো ছিল আপনার আইলের মতো ছিল এবং কাদা কর্দমা বর্ষাকালে এরকম অবস্থা ছিল এবং বাহন ছিল আসলে নৌকার বাহন ছিল। আমি মনে করেন যে এরকমও আমি দেখেছি যে বিয়ে করতে গিয়ে বরযাত্রী সহ বউ সহ আপনার নৌকায় বিলের মধ্যে ডুবে গেছে। অনেকে মরে গেছে কিন্তু। খুবই দুঃখজনক ব্যাপার কেন। এই জিনিসগুলো কিন্তু আমি অনেকটা ভুলেই গেছিলাম। কালকে আমি যখন আপনাদের সামনে এই কথাগুলো উঠাচ্ছিলাম তখন আমার পুরনো স্মৃতিগুলো আমার আসলে মনে পড়ছে। এবং আমি জানেন আমার খুব কাছে খুব অবাক লাগে যে আমাদের মানুষের চিন্তাধারাগুলো কীরকম ছিল। আপনারা অনেকে জানেন কিনা জানি না। যেমন আমি বলি, নৌকা কিন্তু প্রায় ডুবে যেত।
নৌকা ডুবতো কখন জানেন? সারা নৌকা কিন্তু অনেকক্ষণ চলছে চলছে, কিন্তু যে ঘাটের কাছে আসলো তখন নৌকা ডুবে যেত। আমি এরকম একটা বিয়েতে গেছিলাম, তো বিয়েতে যাওয়ার পর আপনার ঘাটে ভিড়ার আগে দিয়ে নৌকাটা ডুবে গেল। কেন ডুবে গেল জানেন? এটা ডুবে গেল এর জন্য যে এই আমাদের বাঙালি আমরা যারা আছি, আমাদের মাথার মধ্যে ধৈর্যের জিনিসটা কাজ করে না, এবং এই বুদ্ধিটুকু নেই যে আমরা সবাই যদি একবারে নামতে যাই, এবং অনেকে আবার লাফায় নামে, একদিক দিয়ে কাত হয়ে যায়, এবং এইগুলো করেই কিন্তু নৌকাটা ডুবেছে। বিয়ে বাড়িতে গেছে বলেন তো আপনার, এবং আমি ছোট বাচ্চা, তো নৌকা এরকম ডুবে গেছে। এই নৌকা ডুবার আরো ঘটনা আছে। ঘটনা হলো গিয়ে যে আমাদের যে আমি যে স্কুলে পড়তে যেতাম সেই মানে করিমগঞ্জে একটা, সেখানে প্রতি মঙ্গলবারে হাট বসতো। তো প্রতি মঙ্গলবারে হাট বসতো, সেখানে হাটের মধ্যে গরু, ছাগল, পাট, ধান সমস্ত কিছু আপনার সেখানে মানে হতো, প্রচুর মানুষ এই হাটের মধ্যে আসতো। তো সেখানে আবার একটা নদী ছিল, বিশাল বড় নদী, এবং নদীর সঙ্গে হাওর এলাকার নদীর সঙ্গে কানেক্টেড ছিল। এখন কিন্তু সেই নদী কিন্তু আপনার মরে গেছে। তো সেই যে ওই নদী পারাপারের জন্য তখন ব্রিজ ছিল না, পারাপারের জন্য একটা মানে বড় নৌকা ছিল, নাম হলো গোদারা। এবং আপনারা বলা হয় যে গোদারা, গোদারা ঘাট, যে ঘাট থেকে ওঠানো হয় সেটাকে গোদারা ঘাট বলা হয়। তো গোদারা ঘাট, গোদারা। তো এই গোদারার মধ্যেও কিন্তু লোকজন জানেন সে কি মানে কি বলবো, আমার এগুলো দেখতাম আমি ছোটবেলা, আমি এত তো জ্ঞানী ছিলাম না, কিন্তু সেই সময় আমি ভাবতাম যে মানুষগুলো এরকম কেন, এই গোদারাটাকে ঘাটের কাছে কিন্তু ভিড়তে দিত না। কিন্তু কি করতো, ওই আপনার গিয়ে বস্তা টস্তা নিয়ে, পাট টাট ধান টানের বস্তা টস্তা নিয়ে লোকগুলি লুঙ্গি যতটা পারে উঠাইতে পারে সেই পর্যন্ত নেমে তারপরে ওইটার মধ্যে উঠতো। আবার ওই যে ওই পারে গিয়ে যখন নামার বিষয়টা ছিল তখন কিন্তু সবাই এক লগে নামতে যেত। এবং সেই গোদারা ঘাটও মানে ওই মঙ্গলবারের ওই মানে হাটে কয়বার যে ডুবতো ভাই আমি বুঝাইতে পারবো না। এবং আমি যখন যাইতাম আমি খুব ভয়ে থাকতাম যে কি হবে, যে যদি গোদারা, এবং গোদারা ডুবছে সেটার মধ্যেও আমি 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 পড়ে গেছি অনেক সময়। তো এই যে এই বিষয়গুলো মানে আমাদের আসলে মানে আমাদের যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে যা আমরা আসলে তো কোনোদিন রুল করি নাই, আমাদেরকে রুল করেছে কিন্তু আপনার জমিদাররা রুল করেছে, বাদশারা রুল করেছে, বিদেশিরা আমাদেরকে রুল করেছে। আমরা কিন্তু সেইভাবে কিন্তু আমাদের কিন্তু মানে সত্যিকার অর্থে আমরা সেইভাবে বড় করতে পারি নাই, আমাদের মেন্টালিটিকে আমরা চেঞ্জ করতে পারি নাই, আমাদের ভাবনাগুলোকে আমরা চেঞ্জ করতে পারি না। তো যে কারণের জন্যে কিন্তু এই যে কিছু জিনিস এগুলোর কিন্তু আমাদের মধ্যে ছিল। আপনি বলেন এটা যদি মানে গোদারাটাকে কাছে আসতে দিত, যে কয়জন মানুষ উঠলো, পরে আবার উঠলো, আবার এটা গিয়ে ঘাটের ওই পারে যদি নামতে দিত, তাহলে তো এই মানুষগুলো ডুবতো না। কিন্তু এরকম করা হতো। তো এইটাই আমি মাঝে মাঝে যে এখন নিরাপদ সড়ক আন্দোলন করি, এর জন্যই আমি ভাবি যে আমি তো সেই গোদারা থেকে দেখে আসছি যে এরা সুশৃঙ্খল না, তো এখন কি করে সুশৃঙ্খল হবে? তো যাই হোক, তারপরে একটা পরিবর্তন তো আমাদের আসছে, সেই পরিবর্তনের মধ্যে কিন্তু আমাদেরকে এই পরিবর্তনটা কিন্তু আনতেই হবে, মাস্ট। আমাদের কিন্তু আমাদের সেই আগের চিন্তা চেতনা সেগুলো কিন্তু আমাদের অবশ্যই আমাদেরকে কিন্তু দূর করতে হবে। তো এই যে এই গোদারার এই বিষয়টি মানে, এবং আপনার গিয়া এই হাটের মধ্যে আমি যেতাম অনেক সময়, এবং আমার যে ওই যে বড় চাচার কথা বলতাম, উনি আবার কিন্তু এক মানে বেশ বুদ্ধিমান ছিল কিন্তু। আপনারা বললে আপনারা অবাক হয়ে যাবেন, আমার চাচা মানে সেখানে ব্যবসা করতেন, তো ওই হাটের দিন আর কি ব্যবসা করতেন, এবং ওনার কাছে যে টাকা সবসময় থাকতো তা না, কিন্তু টাকা ছাড়াও কিন্তু উনি ব্যবসা করতেন। এবং আপনাকে সেই সিস্টেমটা বলি। তো উনি কি করতেন, কি ধরনের ব্যবসা করতেন, এই যে মনে করেন যে গ্রামের মানুষরা এই কাঁচামরিচ, শুকনা মরিচ এটা সেটা নিয়ে আসছে, নিয়ে আসার পর দেখা গেল ওনার পকেটে কিন্তু টাকা নেই। আমি চাচার সঙ্গে আছি, আমার চাচা আমাকে ভালোবাসতো, খুবই ভালোবাসতো, এটা আমি বলবো কেন বেশি ভালোবাসতো। তো টাকা নাই, তো আমি আছি, আমাকে একটা জায়গায় মানে ওই যে জায়গায় মনে করেন যে কাঁচামরিচ বিক্রি করে, উনি হয়তো আজকে কাঁচামরিচের ব্যবসা করবেন, যখন আবার মনে করেন নতুন আলু উঠলো আলুর ব্যবসা করবেন, আবার যখন মনে করেন যে শুকনা মরিচের ব্যবসা করবো, তো সেই জায়গাটায় গিয়ে একটা জায়গা মানে উনি চয়েস করে ওখানে আমাকে দাঁড় করাইতেন আগে, তারপরে উনি যেতেন মানে ব্যবসাটা কি, টাকা নাই, কিন্তু সেখানে গিয়ে ওই লোকের সঙ্গে আপনি দর দাম করে কিন্তু ওইটা নিল, ওনাকে বললো যে একটু আমাকে সময় দাও, আমি তোমাকে টাকা দিতেছি। ওনার জিনিসে উনি কিন্তু পাইকারি ভাবে কিনে এনে উনি কিন্তু আপনার গিয়ে ওইটাকে খুচরা ভাবে বিক্রি করে বেশ মোটামুটি মানে ভালোই কিন্তু তার ইনকাম হতো আর কি। তো এইরকম মানে আমার চাচা, এই যে বললাম না যে লেখাপড়া একটু জানতেন এবং ধর্মীয় জ্ঞানটাও তার ছিল, তো সেই কারণের জন্য উনি কিন্তু এইভাবে ব্যবসা করেছেন। তো আমি তার সঙ্গী ছিলাম। তো এই সঙ্গী থাকার পিছনে আজকে আমি বলি আপনাকে, একটু বলেই বোধ আজকে শেষ করব। সেটি হলো যে আমার চাচা, কি অদ্ভুত ব্যাপার দেখেন, আল্লাহ আমার প্রতি কিরকম সদয় ছিলেন। এই চাচার স্পেশাল নজর আমার প্রতি ছিল, আমাকে ভালোবাসার পিছনে কারণটা ছিল আমার চাচার 6টা মেয়ে ছিল, কোনো ছেলে হচ্ছিল না কিন্তু। তো যেহেতু তার ছেলে নাই, এতগুলি মেয়ে, সেহেতু ছেলের অভাবটা উনি আমাকে দিয়ে পূরণ করতেন। এবং এই যে বললাম না যে উনি মসজিদের ইমাম ছিলেন, এবং উনি আমাকে কিন্তু আঙ্গুলে ধরে কিন্তু মসজিদে নিয়ে যেতেন, উনি আমাকে আজান শিখাইতেন। এবং আমিও কিন্তু এইটা কিন্তু একটা সময় আমার কিন্তু খুব ভালো লাগতো আর কি। তো আমার চাচা আমাকে এরকম করতো। তো আমি যখন খেলাধুলা করতাম, আমার সমবয়সী যে সমস্ত আমার গ্রামের যে বন্ধুরা ছিল, আমার বাড়ির আশেপাশে যারা ছিল তাদেরকে আমি ওই আমার চাচার অ্যাক্টিং করতাম। আমি চাচার মতো আমি ইমাম হতাম আর ওদেরকে বলতাম, এই তোরা আমার পিছনে দাঁড়া, নামাজ পড়বি আমার। মানে নেতা হওয়ার একটা বিষয় কিন্তু আমার ওই তখন থেকে আমার জাগ্রত হয় আর কি। তো আমি এইরকমই ছিলাম। এবং আমার যে নামাজ পড়া, আল্লাহর প্রতি যে আমি বলবো যে আমার এই চাচা এবং আমার দাদি, আমার দাদি যখন নামাজ পড়তো, বিশ্বাস করবেন আমি বোঝাতে পারবো না, আমি এইরকম নামাজ পড়া আমি কাউকে দেখি না। আমার কাছে মনে হতো যে কোনো বেহেশতি মহিলা নামাজ পড়ছে। আমার মনে হতো যে বেহেশতে যারা যাবে তারা বলতো তাদের বোধহয় এইরকমই অবস্থা হয়। এত সুন্দর লাগতো নামাজের সময় আমার দাদিকে, এত সুন্দর লাগতো নামাজ পড়া তার, আমার এত ভালো লাগতো। তো সেই দাদি এবং আপনার যে আমার এই চাচা, এই দুইজনই কিন্তু আমাকে এই যে ইসলামের প্রতি, ধর্মের প্রতি মানে আমাকে কিন্তু অনেকটাই কিন্তু আমাকে সাহায্য করেছে। আমার ভিতরে, আমার মস্তিষ্কের ভিতরে তারাই কিন্তু এই জিনিসটা দিয়ে দিয়েছে কিন্তু, যার জন্য কিন্তু আমি চলচ্চিত্রে আসছি। আমি কিন্তু চলচ্চিত্র এসেও কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন না, চলচ্চিত্রে এসেও কিন্তু আমি নামাজ ছাড়িনি কিন্তু। এমনও গিয়েছে যে আপনার সকাল হয়ে গেছে শুটিং করতে করতে, কিন্তু বাসায় গিয়ে অজু করে নামাজ সবগুলো কাজা আদায় করে তারপরে কিন্তু, যাই হোক এই ব্যাপারেও আবার পরে বলবো, কারণ গ্রামের অনেক স্মৃতি আছে, অনেক কথা আছে, আমি সেই কথাগুলো আমি শেষ করব। কারণ অনেকেই হয়তো গ্রাম দেখেননি, আমার সন্তানরাও জানে না যে আমি এইভাবে আমি গ্রামে আমি বড় হয়েছি। আপনারা তো মানে অনেকেই হয়তো গ্রামের সঙ্গে যোগাযোগ আছে কিনা জানি না, কিন্তু আমার খুবই খারাপ লাগে এখন ওই পরিবেশটা কিন্তু নাই। কিন্তু আসলে আমি তো যাই এখন, আমার মনে হয় না যে আমি যেভাবে আমার গ্রামের সময় পার করেছি, আমি যা দেখেছি, গ্রামের রূপ আমি যেভাবে দেখেছি, সেগুলো এরা দেখার সে সুযোগটা বোধহয় হয় না।